আপনি দোকানের সামনে বসে আরেকজনের সাথে কথা বলছিলেন বলছিলেন অমুক এ অন্যায় করেছে আর আরেকজন মানুষ এসে বলল আপনি ঠিক বলেছেন আপনি বলতে পারেন এই ঠিক বলেছেন এই কথাটা কত বড় অন্যায় হয়েছে ওরা দুজন বলা বলি করছিল আর আপনি এসে বলেছেন ঠিক বলেছেন আপনার এই কথাটা কত বড় হয়েছে তা কি আপনি জানেন তাকে কোন সময় ভেবে দেখেছেন আলোচনার এই অংশে আপনাকে আরো জরুরি সতর্ক করে বলতে চাই যেহা তালা আনহা একটু দুর্নাম করেছিলেন বদনাম এতটুক যে তিনি বলেছিলেন সাফিরা তো প্রশংসা করেন কেন ওটা একজন খাটো মহিলা খাটো কথাটা শুধু বলেছিলেন তখন আল্লাহ রাসুল বলেছিল আয়েসা কুলতে কালে মাতান তুমি একটা কথা বলেছো এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাও কি বলেছেন আয়েসা আয়েসারা জিয়ালা বলেছেন ও খাটো মেয়ে এটা যদি এত বড় অপরাধ হয় তাহলে আজকের আপনার সারাদিনের অপরাধ কত কি দিয়ে বুঝায় আপনাকে আপনার অপরাধ কথা আপনি কত বড় অপরাধী নিজের বিচার অন্যের হাতে দিলে বিচার করা যায় না নিজের বিচার নিজের হাতে রাখলেই সহজ হয় তাহলেই সহজ পথ পাওয়া যায় অতএব এই মতের মতো ন্যাক্কারজনক নোংরা জঘন্য কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি অসাল্লাম বলেছেন লায়াদুল জান্নাতা কাত্তাব আফিরারিন নামমাম যারা গীবত করে তারা জান্নাতে যাবে না অন্য বর্ণনায় তিনি বলেন যারা জুগল খড়ি করে ওইখানকার কথা এখানে লাগাই এখানকার কথা ওখানে লাগাই এর কথা ওতে লাগাই ওর কথায় একে লাগাই এ হচ্ছে চ্রগণখর এই যুগ করে জান্নাত পাবে না এ জান্নাত পাবে না এই কথা সাড়ে চোদ্দশো বছর পূর্বে ঘোষণা হয়েছে তিনি বিষয়টি আরো জটিল করে বলেন আবহাওয়ার রাজিয়াল্লাহ তা আনহর বিবরণ তিনি বলেন রাসূল সাল্লাল্লাহ আন বলেছেন ইন্না সার নাম আমার জ্বালোয়া যায়নি বিচারের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে ওই যার মাঠে সবচেয়ে নির্দিষ্ট মানুষ হচ্ছে ওই যার মধ্যে কি বুঝলেন যার মুগ্ধলায় ওই হাওলায় এখানে এক কথা বলে ওখানে আর কথা বলে এরই হল মুগ ধুকে তার রাসুল সাল আসালাম বলেছেন মন কানা যারা নারী যার মুখ দুনিয়াতে দুইটা হবে জাহান নামের আগুনের দুইটা জিবা থাকবে মনে থাকবে না হাদিস যার দুনিয়াতে মুখ দুইখানা হবে রীচারের মাঝে তার মুখে জাহান নামের আগুনের দুইটা জিবা হবে দুটা জিবা এক মুখে এক মুখের ভিতরে দুইটা জিবা আবার আগুন দিয়ে বানানো তাহলে পরিস্থিতি কত কঠিন তা এখন বুঝাতে পারবো এটা আপনার জন্য সহজ হবে মেনে নিলে লা ইলাহা